আপনারা ব্যাকে একটি টোপ গাঁথার অংশ দেখতে পাচ্ছেন, এটি শেওড়াফুলি গোল পুকুরের একটি অংশ। আঠাশ সাত দু হাজার চব্বিশ রবিবার এখানে তৃতীয় দিনের পাস চলে। তেরোশো টাকার বিনিময়ে তিনটি করে ছিপ এই পুকুরে ফেলা যায়। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে এই পুকুর সম্পর্কে বিশদে খোঁজখবর নিতে পারেন। আজ তৃতীয় দিন দুইজন শিকারী এই পুকুরে এসেছিলেন। ফাঁকা পুকুরে তারা বেশ ভালোই মাছ ধরেছে। তাদের নেট দুটি আমি তুলে ধরেছি আপনাদের সামনে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। পরবর্তীতেও এই পুকুরটি খোলা আছে, দেখা যাক পরবর্তীতে কীরকম শিকারি আসে আর কীরকম মাছ পায়। তেরোশো টাকার পুকুর হিসাবে মাছের সাইজ একটু ছোট হলেও কিন্তু নেটে ভালোই মাছ জমেছিল যা দেখলাম।
হ্যাঁ, আবার তোর থাকে।
ভালো কথা বলেছিস।
ধর প্যাকেট ধর,
দেখা একটু তুই জালে, এটা তো
তারাও দেখবে তো, দেখার জন্য তো আসে।
একটু কাতলাটা একটু তোল দেখি, বদমাইশি করছিস।
সব দেখাবো, সব দেখাবো, সব দেখাবো, সব দেখাবো। আহ
হুম,
বলছি বুধেরই পেট ভরুক নাকি?